হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের আবহাওয়াটা খুবই খারাপ, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। বেশ কদিন ধরে ভাবতেছিলাম পাখিগুলাকে গোসল করাবো, তো আজকে পাখিগুলাকে গোসল করানোর সিদ্ধান্ত নিয়ে নিলাম। এদিকে আকাশের অবস্থা খুবই বাজে, মেঘলা আকাশ, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে। যেহেতু আমি ডিসিশন নিয়ে নিয়েছি সেহেতু আমাকে কাজটা করতেই হবে। ছাতা নিয়ে বের হয়ে গেলাম রাস্তায় ঘাস খোঁজার উদ্দেশ্যে। তো ফাইনালি আমি ঘাস পেয়ে গেলাম। এখান থেকে আমি নরম পাতাগুলা ছিঁড়ে নিয়ে আসছি, যেহেতু গোসল করাবো, গোসলের পাত্রের মধ্যে ঘাসগুলা দিলে অনেক সুন্দর করে গোসল করে তারা। আমি একটা পাত্রের মধ্যে হালকা পানি নিয়ে নিলাম, এই পানির মধ্যে ঘাসগুলা ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো, যাতে ঘাসগুলার লোভে পড়ে পাখিগুলা পানিতে নামে আর গোসল করতে পারে। তো যাই হোক, আমি তো জানি না বৃষ্টির দিনে গোসল করানো ঠিক হচ্ছে কিনা। আপনারা যারা অভিজ্ঞ লোক আছেন, যারা পোষা প্রাণী বা পাখি পালন করেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই কাজটা ঠিক হয়েছে কিনা। এদেরকে গোসল করিয়েছিলাম প্রায় 2 সপ্তাহ আগে, আবার 2 সপ্তাহ পরে এদেরকে গোসল করাচ্ছি। জানি না এই সময় গোসল করানো ঠিক হবে কিনা। যাই হোক, কথা বলতে বলতে গোসলের পানি রেডি হয়ে গেল এদের জন্য। তো আমি এখন এই পানিটা দিয়ে দিব খাঁচার ভিতরে, দেখি তারা কিভাবে গোসল করে। আমি ভিডিও ফুটেজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গোসলের পানিটা খাঁচার ভিতর দেওয়ার পর আমি যখন ক্যামেরা নিয়ে সামনে দাঁড়িয়ে থাকলাম, তখন দেখলাম যে এরা আমার ক্যামেরা দেখে সামনে আসতে চায় না, গোসল করতে চায় না। তো আমি ক্যামেরাটা নিয়ে ভিতরে চলে গেলাম। তো দেখতে পারতেছেন খুবই বাজে অবস্থা। তো আমি যখন আবার বের হলাম তখন দেখি তাদের গোসল করা শেষ, একদম কমপ্লিট। যাই হোক, আমি চেষ্টা করেছিলাম তাদের গোসলটা তারা কিভাবে পানিতে নেমে গোসল করে এটা দেখানোর জন্য, তো আমি পারি নাই। তো তারা ক্যামেরার সামনে আসতে চায় না, পানিতে নামতে চায় না, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি ক্যামেরা বন্দি করতে পারিনি, আপনাদেরকে দেখাতে পারিনি। যাই হোক, আমার পাখিদের জন্য আপনারা দোয়া করবেন, তারা যেন তাড়াতাড়ি ব্রিডিং করে, বাচ্চা দেয়, ডিম দেয়। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফলো দেননি, অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।